প্রভু আরো আরো, এমনি করে এমনি করে আমায় মারো।
আমার বাবা তবলা বাজান বাড়িতে, আমার ছোট ভাইও গান করতো, তো যে কারণে বাড়িতে তো একটা গানের পরিবেশ ছিলই, সেখান থেকেই মূলত আমার গানের দিকে আসা। স্কলারশিপ হয়ে যায় আমার, আইসিসিআর স্কলারশিপ। এটাতে আমি রবীন্দ্রসঙ্গীতে পড়ার জন্য চলে যাই রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়। গুণী গুণী আমাদের শিক্ষক শিক্ষিকাদের সান্নিধ্য পেয়েছিলাম, তাদের কাছ থেকে অগ্নিভ স্যার, ইন্দ্রাণী ম্যাম, আর ওখানে আমার টিচার ছিলেন যার হাতে মানে আমার পুরো দায়িত্বই ছিল শেখানোর, যিনি আমাকে শিখিয়েছেন, শ্রমণা চট্টোপাধ্যায়।
মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব।
এখন আমি কাজ করি আনন্দম সঙ্গীতাঙ্গন, সেখানে রবীন্দ্রসঙ্গীতের শিক্ষিকা হিসেবে আমি কাজ করছি। এছাড়া তরি ফাউন্ডেশন আমি কাজ করি গানের শিক্ষিকা হিসেবে। আর আমি এমফিল করছি আফসার স্যারের আন্ডারে আর কি, Afsar Ahmed sir, drama department, Jahangirnagar বিশ্ববিদ্যালয়। রবীন্দ্রনাথের নাটকের যে গানগুলি আছে, সে নাটকের গানের মধ্যে যে রবীন্দ্রনাথ কিভাবে লোকসঙ্গীতগুলিকে ব্যবহার করেছেন এবং সেখান থেকে লোকসঙ্গীত এবং ওনার তৈরি যে গানগুলি সৃষ্ট, সেগুলির মধ্যে ওনার যেটা নবনির্মিতি সেগুলিকে উল্লেখ করাই, মানে তুলে ধরাই হচ্ছে আমার কাজ।
মন যখন জাগলি না রে, ও তোর মনের মানুষ এলো দ্বারে, মন যখন জাগলি না রে।
যে কোনো বাদ্যযন্ত্র সেটা যাই হোক না কেন সেটা ব্যবহার করা যেতেই পারে রবীন্দ্রসঙ্গীতের সাথে, কারণ রবীন্দ্রনাথ সবসময়ের জন্যই চির আধুনিক। বাদ্যযন্ত্রগুলি গানে এমনভাবে প্রয়োগ করা হোক বা গানের যাতে বিচ্যুতি না ঘটে।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়।